নমস্কার বন্ধুরা, এক থালা বারান্দা বাগানের ফুল নিয়ে আপনাদেরকে welcome জানাই। আজকে যে আমি এত আনন্দিত এই বারান্দা বাগান এক থালা ভর্তি হয়ে গেছে জন্য, তাছাড়াও জানেন খুব ছোট ছোট জিনিসও খুব আনন্দ দেয়। এই যে দেখুন একখানা গাঁদা ফুটেছে, সেটা কি না ওই যে সার দিয়েছিলাম তার মধ্যে কিছু পচানো ছিল, সবটুকু পচে গেছে বলে মনে হয়েছিল, কিন্তু কিছু গাঁদার পাপড়ি পচেনি। সেখান থেকে কেমন উজিয়ে উজিয়ে দিব্যি একটা জবা গাছের টব থেকে ভাগাভাগি করে দিব্য মুখ বাড়িয়ে ফেলেছে বেশ কিছু গাঁদার চারা। শুধু যে জবা থেকে না, ফুলটা আজকে ফুটেছে সেটার গোড়া হচ্ছে জবা গাছের একটা টব, কিন্তু এছাড়াও সারা বারান্দা বাগান জুড়েই বেশ উজিয়ে ওঠা গাঁদা গাছ আপনারা কিন্তু দেখতে পাবেন। এরা অনাহুত হলেও তো অতিথি বলুন, সেই জন্য আমি অপেক্ষা করছিলাম কবে একটা হলুদ ফুলের দেখা পাবো বা লালচে একটা ফুলের দেখা পাবো, সেটা পেয়েছি, খুব আনন্দিত। তাছাড়াও বারান্দা বাগানে ফুটেছে মোটামুটি এই কটা নয়নতারা, তবে গাঁদা ফুলটা পুরোপুরি ফোটেনি, তাই আজকে আর তুললাম না। তো একটু আগে আর একটা ব্লগ আমার শেষ হয়েছে, তাই দিনের কিছুটা ভাগ তো আপনারা আগে ভাগেই দেখে ফেলেছেন। তাই জন্য আজকে গোপাল সোনাকে দেখিয়ে, অর্থাৎ আমার পুজো দেখিয়ে আজকের দিনের ব্লগটা শুরু করলাম। আশা করছি আজকের দিনের ব্লগ আপনাদের খুব ভালো লাগবে।
নমস্কার বন্ধুরা, নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন যে যেখানে আছেন। আজকের দিনের ব্লগটাকে আমি দুভাগে ভাগ করে নিয়েছি। স্নানের আগে পর্যন্ত একটা ব্লগ আমি কন্টিনিউ করেছি এবং এখন স্নানের পর থেকে আবার দ্বিতীয় ব্লগ আমার শুরু হলো। এবং আমি যে ভয়টা বহুদিন থেকে পাচ্ছিলাম সেটা হচ্ছে যে কারেন্ট চললে, মানে কারেন্ট না থাকলে আমাদের ইনভার্টারটা হয়তো টানতে পারবে না। আর মাঝখানে একবার কয়েকজন কমেন্টও করেছিলেন তুমি বড্ড বেশি বাড়াবাড়ি করো, ওই ফ্যান জ্বালানো, লাইট বন্ধ করা, এইসবগুলো নিয়ে। কেন করি জানেন? কারণ এই যে আজকে কারেন্ট নেই, সকাল তারা কালকে মাইক মাইকিং করে গেছে এগারোটা থেকে বিকেল চারটে পর্যন্ত কারেন্ট থাকবে না। এখন বাজে মোটামুটি সাড়ে বারোটা এবং এখন ইনভার্টার বন্ধ হয়ে গেছে। তবে বাঁচোয়া এইটাই যে খুব একটা গরম নেই, আমাদের খুব একটা যে কষ্ট হচ্ছে এমনটা নয়। বাইরে মোটামুটি রৌদ্র করোজ্জ্বল দিন, গরম এখন না লাগলেও যে কোনো মুহূর্তে গরম লাগতে পারে, সেই আশঙ্কায় আমরা রয়েছি। তবে ছাদে একটা বসবার জায়গা মতো করা করা হয়েছে, সেখানেই ভাবছি চলে যাব, নাহলে নিচেতে যেতে পারি। নিচের ইনভার্টারটা কাজ করছে। আসলে আমাদের ইনভার্টারে মোটামুটি সার্ভিসিং হয়েছে যথেষ্ট পরিমাণ, মানে এটার পেছনে অর্থ, তারপর লোক, সমস্ত কিছু দেওয়া হয়েছে, কিন্তু জিনিসটা কেনা হচ্ছে আমার শ্বশুরমশাই, তিনি কিছুতেই এটা বুড়ো হয়ে গিয়ে লুল্লুড়ে হয়ে গিয়েও তাকে তাকে কিছুতেই আমাদের বদলাতে দেবেন না। তো এখন আপাতত এরকমভাবেই চলছে। দেখা যাক কতদিন কি হয় আর কি, মানে আমরা নতুন একটা ইনভার্টার আনতে পারি, দেখা যাক। আপাতত নিচের ইনভার্টারটা চলছে, সেটা হচ্ছে একটা খবর। খুব যদি গরম লাগে নিতান্ত সহ্য করতে না পারি তাহলে নিচেই চলে যাব, কিন্তু এখনও পর্যন্ত উপরে তো আমাদের খুব একটা অসহনীয় কিছু মনে হচ্ছে না। তবে সময় এখনও অনেক বাকি আছে, তো দেখি কখন অসহনীয় লাগে এবং কখন আমাদের নিচে গিয়ে আশ্রয় নিতে হয়। যে কারেন্ট নেই এই কারণে ডাল ফাল সমস্ত কাটা চলছে। এই জায়গাটাতেই একটাই দেখা যাচ্ছে, এবং যা গতিক তাতে চারটে পর্যন্ত কারেন্ট থাকবে না বটে, বলছে বটে, বেশি লাগবে। এই যে, ও বাবা, দেখতে দেখতে দেখুন একজন স্যারের সঙ্গে দেখা হয়ে গেল। এই যে, আহা আহা, আরে বাপ রে বাপ, যারা সমস্ত খড়িতে বড়িতে রান্না করে তারা সব টানতে টানতে নিয়ে যাচ্ছে। যে টানছে সে হচ্ছে বিমলাদির ছেলে। তো ভালোই, এদের পরিষ্কার পরিচ্ছন্ন করতে হচ্ছে না। এই যে আলিদা এসছে, আলিদা এসছে। আলিদা কি করছে? হ্যাঁ হ্যাঁ, সেই সবাই ডালের বখেরা নিচ্ছে গো। কোনো অসুবিধা কিন্তু সেরকম হচ্ছে না জানেন তো, মানে কোনো গরম লাগা বা সেরকম কিছু। এতক্ষণ বসে বসে ভিডিওটা এডিট করলাম, কিন্তু আমার একটা অসুবিধা, মানে শারীরিক অসুবিধা হচ্ছে না, কিন্তু আমার ফোনে চার্জ একদম কমে গেছে, থার্টি ফোর পার্সেন্ট চার্জ। এটা ব্লগিং ফোন তো, কী করে কী ব্লগ টক করবো বুঝতে পারছি না, তবে ভালোই লাগছে, নতুন একটা অভিজ্ঞতা। আর ওটার উপর আমি তৈরি ছিলাম অনেক কিছুতেই, তবে এই ফোনটাকে চার্জ দেওয়া বাদ দিয়ে আর কি, সেটা কেন করিনি জানি না। আর আমাদের এখানে এখন বৃষ্টি শুরু হয়েছে, আর বোধিসত্ত্ববাবু ওই রবিবার দিনে গেছেন হচ্ছে ইউনিভার্সিটি। এই যে জাস্ট এক্ষুনি ঝিপঝিপ করে বৃষ্টি শুরু হলো। তবে ভদ্রলোক একটু আপত্তি করছেন, এই যে এত মোটা মোটা শিরগুলো না, মানে এই যে জানলা খুলে এই দৃশ্যটা দেখতে উনি একদম পছন্দ করছেন না। তো এটার একটা কিছু ব্যবস্থা করতে হবে। এই হচ্ছে আলপনাদির কেরামতি, এই যে যেখান সেখান দিয়ে যা তা গাছ তুলে দিলে এরকম হয় বলুন তো দেখি। ব্যবস্থিতভাবে না করলে এরকমই হবে। আর টুকুরের জানলার পাশ দিয়ে একটা লাউয়ের ডগা নেমে গেছে, লাউয়ের ডগাটা সে একেবারে নিচ পর্যন্ত নেমে গেছে, ওখানে নিচ থেকে ধরা যায় আর কি। ফোনটাকে চার্জ দিতে নিয়েছিলাম, একটা প্লাগ পয়েন্টে আছে যেখানে ইনভার্টার কানেক্ট করা আছে, কিন্তু নিচে আজকে ধোয়াধুয়ি সমস্ত কিছু বন্ধ, মানে নিচের ঝাড়পোছ।
দুদিন না তার আগের দিনও দেখা হলো ওর সঙ্গে।
ও আচ্ছা, যাই হোক, না না দিয়ে দিয়েছে। এখানে অনেক কিছুই প্ল্যান হয়েছে, তবে সেগুলো এখনও বাস্তবায়ন করা বাকি। এখানে একটা এরিকা পাম যাবে, আরও টুকিটাকি অনেক কিছুই হবে। শিগগিরই আপনারা ব্যালকনি মেকওভার দেখতে পাবেন, তবে রাতারাতি হবে না, টুকটুক করে হবে। খুব সুন্দর লাগছে জায়গাটাকে দেখতে বন্ধুরা, মানে আমি বোঝাতে পারছি না এই কোঁচকানো পর্দা, কিন্তু এই রংটার সাথে এত ভালো লাগছে। হয়তো বা কারেন্টটা থাকলে এসিটা চলতো বা চলতো না জানি না, তবে এরমভাবে জানলাটা খোলা থাকতো না, আর এত সুন্দরও লাগতো না, এটা ঘটনা। তো নিচে থেকে আমি চার্জ দিয়ে এলাম, এখন আমার ফোনে সিক্সটি থ্রি পার্সেন্ট চার্জ। তারপর ওপরেতে চলে এলাম, দুপুরে খিদে পেয়েছে। আর আমার কি হয়েছে, আজকে রাজমা খেয়েছি, রাজমাটা পেটে বহুক্ষণ থাকে, আমার পেট একেবারে ভর্তি। টুপুর আসলে গেছে দৌড়োদৌড়ি করে দুটো টিউশন করে তবে বাড়ি এসছে, ওর তো বাচ্চা মানুষ, ওর খিদে পাবেই, ওকে দিয়ে দেওয়া হলো। নিচে রান্না বান্না হয়েছে আজকে, আলপনাদি মাংস রান্না করে ওপরে দিয়ে গেছে, মাংস ভাত আর ডাল হয়েছে। সুখবর পেলাম একটা দারুণ সুখবর। এখন তো ছাদে আসতে মাঝে মাঝে ইচ্ছা করে, এক তো পদ্ম গাছ তো আছে প্লাস বসার জায়গাটা, কিন্তু আলপনাদি আর একটা সুখবর দিল, সেটা হচ্ছে আমাদের এই যে পদ্ম গাছের ছোট গামলাটাতে অর্থাৎ রেড ফিলিপে দুখানা নাকি কুঁড়ি হয়েছে। হ্যাঁ তা তো দেখছি, রোদ্দুর পেলেই কুড়ি হবে স্বাভাবিক। এই যে একটা আর এই যে আর একটা, অথচ এই গাছটা মরেই যাচ্ছিল, ভাগ্যে সেটা এখানে আনা হয়েছে। পায়রাগুলোকে ঠিকঠাক রাখতে দিলে হয়। এটা নামিয়ে ফেলবো। আমি রোজ বলছি নামাবো, রোজ বলছি নামাবো, নামাচ্ছি না। এটা আমি কালকেই নামাবো, কালকেই নামাবো। আমার পাতা ছেড়েছে, নামাবো কি না? নতুন পাতা ছেড়েছে দেখেন, দেখি এই যে একখানা পাতা ছেড়েছে, ওই যে একটা পাতা, এটাও নতুন পাতা, এটাও ভালোই পাতা। তাহলে তাহলে কি আর রিপোর্ট করবো না? ফেব্রুয়ারিতে করবো, তাই করি। পাতা ছাড়ছে যখন নতুন করে, এটারও অবস্থা বেশ খারাপ, আবার ফুলও দিল, আবার একখানা কুড়িও হয়েছে জানেন তো, আর একখানা খুব ছোট্ট, এখন দেখাচ্ছি না, অত ছোট কুড়ি দেখাতে নেই কিন্তু। হ্যাঁ তুমি এসো, তুমি সর্বনাশটি করতে এসো, এসো এসো এসো। তোমাদের জন্য না এবার আমি সত্যি সত্যি ওই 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 অ্যামাজন থেকে ওই কি বলে জালগুলো দিয়ে পুরো দিকটা ঘিরিয়ে দেবো। যতই এদের জন্য জল রাখা যাক, ওরা এখান থেকেই এসে দুষ্টুমি করবে। হ্যাঁ ভয়ও পায় না, পেয়ে কাজ নেই, আমি তোদের ক্ষতি টতি করবো নি। আজকে একটা অদ্ভুত জিনিস হলো কিন্তু, আলপনাদি তখন নিচে আপনারা দেখছিলেন আপনার কোথা থেকে একটা ফিরছিল, ও না এখানে একজন মুচি বসে তার কাছে ছাতা দিতে গেছিলো, মুম্বাইয়ের ছাতাটা খারাপ হয়ে গেছে। ওখান থেকে গিয়ে শুনে এসেছে যে একজন ভদ্রমহিলা তিনি মারা গেছেন, সেজন্যই আলপনাদি হাউমাউ খাউ করে অনেক কিছু বলছিলেন। উনি আমাদের বাড়িতে যিনি মারা গেছেন তিনি কিছুদিন কাজ করেছেন, এবং আমি কয়েকদিন আগের ব্লগেতেই বলছিলাম আমার শ্বশুরমশাই অনেকগুলো এই বাগড়াকোটের বাচ্চাদের পড়াতেন, তাদের মধ্যে ওনার দুই মেয়ে ছিল। ওনার নামটা আলপনাদিরা কেউই জানে না, কিন্তু ওনাকে বাণীর মা বলা হতো। তা আমি কিন্তু সঙ্গে সঙ্গে ভদ্রমহিলার মুখটা আমার মনে পড়ে গেল, আরও বেশি করে এই জন্য যেন এই কথাটা আমি জানতামই যে ভদ্রমহিলার বেশি দিন বাঁচবেন না। আমার এতটুকু কোনো রকম অবাক লাগলো না, কিছু হলো না, কারণ আমি এই কয়েকদিন আগে কোথায় একটা যেন দিনের বেলা রিক্সা করে গেলাম বাজারে, মানে যেদিনকে শেষ রিক্সা করে বাজারে গেলাম সেদিনকেই ইচ্ছে বাড়ির সামনে ওই ভদ্রমহিলাকে, ওই দু তিন দিন আগের ব্লগেই দেখবেন আমি বেরিয়েছি ব্লগ করছি সন্ধেবেলায় না, সকাল সকাল মানে দিনের বেলায়, তা সে তার সেখানে আমি ইচ্ছে বাড়ির সামনে ভদ্রমহিলাকে দেখলাম। এর আগেও আমার সাথে ওনার দেখা হয়েছে বহুবারই, প্রত্যেক দিনই তো কাজে যেতেন, উনি এদিক দিয়ে যেতেন, আমি খেয়াল করেছি উনি আমাদের বাড়ির দিকে তাকাতে তাকাতে যেতেন। এটা হয়তো ঘটনা যে এই বাড়িতে কদিন কাজ করেছে দু তিন মাস, সেই জন্যই হয়তো। কিন্তু সেদিনকেও উনি ঠিক ওনার ঠিক ওই একই চাউনি দিয়ে উনি আমাকে দেখলেন। হ্যাঁ, উনি ঘাড় খুলে কখনো দেখতেন না, উনি সবসময় চোখটা এরম করে তুলে দেখতেন। রাস্তা দিয়ে উনি হেঁটে আসছেন এদিকটা, আমি ওদিকটা যাচ্ছি রিক্সায় ক্রস করতে যতটুকু সময়, অতটুকু সময়ের মধ্যে আমি খেয়াল করলাম ভদ্রমহিলা অস্বাভাবিক রোগা হয়েছেন। এমনিতেই তিনি রোগা, এবং আমার মন বলল ভদ্রমহিলার কোনো একটা গুরুতর রোগ হয়েছে, এবং তৎক্ষণাৎ আমার ইনটিউশন জানান দিল এই মহিলা বেশি দিন থাকবে না। তৎক্ষণাৎ, সপ্তাহখানেকও হলো না, কালকে পর্যন্ত আলপনাদিরা দেখেছে, ঘুরেছে ফিরেছে, এসে হেঁটেছে, আজকেই হঠাৎ করে মানে সম্ভবত কার্ডিয়াক অ্যারেস্ট হয়েছে, তিনি মারা গেছেন। এবং এই জিনিসটা যেন আমি জানতামই যে তিনি মারা যাবেন। এটা কি আশ্চর্য একটা ব্যাপার হলো আমার। আমি এরকমভাবে জানান দেওয়া সেটা যেন কখনো না হয় আর কি। এবং আমি এরকম যখন আমার মন এরপর থেকে কিছু একটা বলবে, আমি না এদিক ওদিক বলে দেবো যে আমার মনটা যেন ওকে দেখে এরকম বলছে ওরকম বলছে, বলেছি, মানে আমি ওটা জাস্ট আর গুরুত্ব দিইনি ওই মুহূর্তের চিন্তাটাকে, হ্যাঁ, যার ফলে আবার অন্য কাজে এগিয়ে গেছি, কাজকর্ম সেরে আবার বাড়ি চলে এসেছি, এগুলোই তো করেছি। কিন্তু আমার মনে হচ্ছে যে এরপর থেকে এই ধরনের ব্যাপারগুলো যখন মাথায় আসবে তখন আমি এদিক ওদিক বলে দেবো। কাউকে ভোগায়নি, কষ্ট পায়নি, তবে আমাদের বাড়িতে উনি বেশি দিন কাজ করেননি। একটু তখন শাশুড়ি মার মানে সংসারটা হান্ড্রেড পার্সেন্ট শাশুড়ি মার এবং শ্বশুরমশাইয়ের কিছু ইয়ে হয়েছিল। আসলে এখন যেটা বুঝতে পারি, উনি আগাগোড়াই একটু রোগা, এই বাড়ির কাজটা না ভারী কাজ, ও ওর পক্ষে সম্ভব ছিল না, ও বোধহয় পেরে উঠছিল না। তো ছাড়ার জন্য এইটাই কারণ নাকি অন্য কিছু দেখিয়েছিল আমার এতদিন পর আর মনেও নেই। কিন্তু উনি আমাদের বাড়ি কিছুদিন কাজ করেছিলেন, দু তিন মাস। বসে বসে জল খাচ্ছিল, এখন আমাকে দেখে উড়ে গেল। বলুন তো দেখি কি মুশকিল এদের নিয়ে। সব পাতা কেটে ফেললাম, যা মরা মরা পাতা ছিল এখানে থেকেও কটা কাটলাম সব, এই যে এখানে এখানে এখান থেকে প্রচুর প্রচুর কাটা হলো, আর একটাও কাটতে হবে। এই যে মরা পাতার আর জায়গা নেই, যেগুলো মরছে বা বয়স হয়ে গেছে, পাতা শুকিয়ে গেছে, সেগুলো সব কেটে কেটে ফেলে দেবো। এতক্ষণ ফোন চার্জ দেওয়ার জন্য আমি নিচে ছিলাম, টুপুর ওপরে ছিল, পড়ছিল, এখন টুপুর নিচে চলে গেল, খেয়ে দিয়ে গরম লাগছে, এবং আমি এখন ওপরে আছি। আমার অসুবিধা হচ্ছে না, কিন্তু টুপুর আর ভাল লাগছে না। তো এবার কিন্তু প্রায় চারটের বেশি বাজে, এখন বাজে সোয়া চারটে। এই যে কারেন্ট তো বলে দিয়েছিল ওরা যে চারটে পর্যন্ত থাকবে না, সেই রকমই ঘোষণা করে গেছে, কিন্তু আমি প্রথম থেকেই জানতাম যে এত তাড়াতাড়ি আসবে না, কারণ গাছ কাটার ব্যাপার তো চারটে মানে তো চারটেই নয়, এক জায়গায় হয়তো আধখানা হয়ে পড়ে রইলো, সাড়ে তিনটের সময় সব উঠেছে কাটতে, তো চারটের মধ্যে অন করতে পারে, ও হতে হতে ওই পাঁচটা সাড়ে পাঁচটা বাজবে। আর এখন বেলা বড় তো, যতক্ষণ পর্যন্ত আলো থাকে যতটুকু কেটে নেওয়া যায়, মানুষ যখন চারটে অবধি ভোগই করেছে, নয় ছটা অবধি করলো, তো এই তো তাতে করে ওদেরও একটু সুরাহা, একটু বেশি কেটে নেওয়া যাবে, তাহলে চার দিন কারেন্ট অফ রাখার জায়গা হয়তো দুদিন রাখলে হবে, রাখলেই হবে, সেরকম আর কি। তো ঠিক আছে, কী করা যাবে, নিচে যখন আছে তখন নিচেই হোক। আমি এবার ভিডিওটা এডিট করেছি, সব কিছু করেছি, টাইটেল থাম্বনেলটা দেবো, দিয়ে দেখি মেয়ের সাথে আবার একটু দেখা করতে নিচে যাই। এর সঙ্গে দেখা করতে যাওয়াটা উদ্দেশ্য নয়, উদ্দেশ্য হচ্ছে হাওয়া খেতে যাওয়া। আর এখানে কিন্তু কাজ দেখুন এখন আধ খেঁচড়া হয়ে পড়ে রয়েছে, ঝুলছে, দেখতে পাচ্ছেন ঝুলছে কিন্তু ডালটা, কাজ হয়নি, টাইম লাগবে। নিচটা তো যা হোক তা হোক, লোকের যেটুকু বখেরা হয়েছে হয়েছে, বাকিটা পড়ে রয়েছে। কিন্তু এই ডালগুলো তো নিশ্চয়ই এরকমভাবে ঝুলিয়ে রেখে ওরা যাবে না। শুধু একটা জায়গায় কাটার জন্য এতক্ষণ তা হতে পারে না। কিন্তু এখানে কোনো ইলেকট্রিসিটির গাড়ি কিন্তু দেখছি না, তার মানে কাজটা কিন্তু আধখাঁচড়াই হয়েছে। শুধু ওইটুকু না, আরও আছে, আরও আছে, আরও আছে। ওই যে ওই আর একটা ডাল, এই আর একটা ডাল, সব মিলিয়ে মিশিয়ে। কিরে ভাই, এখন এরকম করে রেখে গেলে বিপদ না? তলা দিয়ে কে যাবে, কার ঘাড়ের ওপর পড়বে কে জানে। ওই জায়গাটা তো সব মানুষের যে টোটো টোটোগুলো নিয়ে দাঁড়িয়ে আছে, একটা বিপদ হবে তো। এরকম করে আধ আধখানা কেটে কেউ ওরকম ঝুলিয়ে রেখে দিয়ে যায় রাস্তার উপরে। কাণ্ড, কাউকে দেখছি না তো, একবারে কেটে ফেলে রেখে দিয়ে চলে যাবে তো। এই আমাদের পাড়াতে এ সামনে এক ভদ্রলোক স্কুটি নিয়ে কোথাও একটা যাচ্ছিলেন, হঠাৎ করে জ্বর নেই জল নেই একটা কাঁঠাল গাছ ওনার ওপর পড়ে যায়। নিচটা না ওই যে মাই সিম্পল লাইফস্টাইলের যে উজ্জ্বল, একদম সেম কন্ডিশন হয়ে গেছে ভদ্রলোকের। অনেকদিন মানে জমা মানুষের টানাটানি, দিল্লি টিল্লি সরি চেন্নাই টেন্নাই অনেক ছোটাছুটি করার পর প্রাণে ভদ্রলোক বেঁচে আছেন, কিন্তু মেরুদণ্ডে ওই সাংঘাতিক একটা চোট লাগাতে নিচটা একদম পুরো অবশ, একদম সম্পূর্ণ অ্যাক্টিভ একটা লোক হঠাৎ করে পুরো হুইল চেয়ার হয়ে গেল। এখনও আছেন উনি, পা দুলো শুকিয়ে গেছে। তখন ওনার ছেলে পড়তো ক্লাস টু এ, টুপুরের থেকে দু বছরের বড় বাচ্চাটি, মানে অনেকদিন আগের কথা বলছি আর কি। এইখান থেকেই হয় বিপদ জানেন তো। গাছ কেটেছো কাটো, পুরোটা টেনে তো নামিয়ে তো দিয়ে যাও। কার যে কপালে শনি নাচছে কে জানে। কারেন্টই এলো, জানি না আমার গজর গজর শুনেই কিনা কারেন্টটা এলো। যাও মেয়েটাকে ডাকি, টাইটেল থাম্বনেল দেবো ঠান্ডা হয়ে। আর চতুর্দিকে আমরা আলো আমরা how how করে জ্বলছে। ওরে আয় রে, হ্যাঁ আয় আয়, আমরা আবার এসিতে চা থাকবো, এসি চালাবো। আজকে রবিবার, আমি আজকে ভুল করে নি, আজকে আমি ভুল করে সাদা করে ফেলিনি, আমি একদম পুরো দিনই আজকে হলদেই পরে কাটিয়েছি। সেই চানের পর থেকে হলুদ, এবারে এখন একটু গেরুয়া। আমার ম্যাক হলুদ ম্যাক্সি একটু কম আছে জানেন তো, ওই একটু কটা কিনতে হবে দুটো, কারণ এইভাবে ঝুঁকি নিয়ে থাকা যায় না। তো যাই হোক, এখন আপাতত কাজকর্ম মোটামুটি সন্ধেবাতি ফাতি দিয়ে দিয়েছি, শাঁখে ফু দিয়ে দিয়েছি, সব কিছু পর এখন ভীষণ আলস্যি লাগছে। আজকে ঘড়ি দেখিয়ে আপনাদের শুতে যাবো। হ্যাঁ, আজকে একদম আমি দশটার মধ্যে শুয়ে যাবো এবং আপনাদের ঘড়ি দেখাবো। যেমন বলা তেমন কাজ, রান্নাঘর কমপ্লিট, একদম কমপ্লিট, অ্যাকোয়াগার্ডে জল ভর্তি, জামা কাপড় গোছানো শেষ, এবং আমি এখন শোয়ার জন্য একদম প্রস্তুত। আর ঘড়িতে কটা বাজে দেখিয়ে দিই। ঘড়িতে বাজে দশটা বাজতে পাঁচ, আমার মোবাইলেতে বাজে সাতান্ন, ওটা একটু ফাস্ট আছে, কিন্তু এখনও এখানে লেখাচ্ছে দশটা বাজতে পাঁচ। আমার সব কাজ শেষ হয়ে গেছে। আমি আজকে প্রচণ্ড নিদ্রালু হয়ে পড়েছি, ঘুমিয়ে ঘুমিয়ে পড়ছি বারে বারে।
আপনার সাথে কথা হলো, তারপরে পুম্বাদা ভিডিও করছিল। ভিডিও করার সময় এই জায়গাটা দিয়ে মুভ করা যায় না, অসুবিধা হয়, দরজার আওয়াজ টাওয়াজ হয়। তো তখন হচ্ছে কী করবো তাহলে, একটা ঘরে বন্দি হয়ে আমি একবার ভাবলাম যে ওই ঘরে চলে যাই, জামা কাপড়গুলো গুছিয়ে নিই। তো তারপরে মনে হলো যে না, এত টায়ার্ড লাগছে, একটু শুয়ে ঘুমিয়ে পড়েছি। তারপর ধরফর ধরফর করে উঠতে উঠতে তখন বাজে সাড়ে আটটা। তাড়াতাড়ি করে গিয়ে তারপরে আবার সব কাজকর্ম গুটিয়ে, রান্নাঘর গুটিয়ে, সিঙ্ক ফিঙ্ক সব মেজে একদম সব করে এখন চলে এলাম। এবার শুধু পোশাকটা ছাড়বো আর বিছানায় পড়বো। তো আজকের দিনের জন্য বিদায় নেবো বন্ধুরা। বুঝতেই পারছেন ঘুমানো ছাড়া আর কোনো কাজ নেই। দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, পাশের নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল নতুন আর একটা ব্লগে। ততক্ষণের জন্য।